হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও হতে যাচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। আর সেটা হচ্ছে যে আজকে আমরা মামাকে থাপড়াবো এবং সেই সাথে হচ্ছে যে থাপড়ায় থাপড়ায় দেখবো যে তার অবস্থা কি, ঠিক আছে? তো আজকে আমি ওকে থাপড়াবো, সেই লেভেলে থাপড়ানি থাপড়াবো। তুমি কি প্রস্তুত এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য? বলো, তুমি কি প্রস্তুত?
তোমার তোমার নাকটা ভাঙ্গার আগে তুমি নিজে পালাও।
না, আজকে ভিডিও চ্যালেঞ্জই তো এটা যে তোমাকে থাপড়াবো ইচ্ছা মতো।
এই ভিডিও বানাইতেছো তুমি?
হ্যাঁ, এই ভিডিও তো বানাবো আজকে।
তোমার নাকটা ভাঙ্গার আগে তুমি এখান থেকে পালাও।
তুমি কি আবার আমার কাছ থেকে মাইর খেতে চাও না?
তুমি আমাকে মারবা?
তো
তোমার এত বড় সাহস!
আবার জিগা, আমার সাহস, আমার কত সাহস তুমি জানো?
কি না? আমাকে মারবা?
না না না, আমি তোমাকে কত ভালোবাসি। আই কি বলে। তো গায়ে আমার সাথে দেখতে পারতেছেন যে মামাকে, এই হচ্ছে যে মাওয়া।
আমাকে মারবা?
আমি কিন্তু মামাকে একদমই মারি না, ঠিক আছে? আমি কিন্তু মামাকে অনেক বেশি আদর করি, কারণ সে আমার একটা মাত্র পিচি বউ। যদিও পরে আরো তিনটা বউ আসবে, কিন্তু
কি?
না মানে হচ্ছে যে হ্যাঁ, একটা মাত্র বউ। তো তুমি আমাকে চুল ধরে টানতেছো, ব্যথা পাইতেছি না আমি? তোমাকে ভালোবাসো না, তাই না? তো গাইস, আমরা চলে আসছি ছাদের মধ্যে আড্ডা দিতে, আর আমার সাথে রয়েছে আমার সবচেয়ে পিচ্চি বউ। যদিও বড় বউ এখন আমার হাতে আসে নাই। বা কি কি তুমি বিচি না?
কি? কি? তো
তুমি বিচি না তো কি?
তো তো কি?
এটাই তো বলতেছি, তুমি পিচ্চি বউ।
আরেকটা মানে?
আরেকটা বলি না, আমি বলছি যে আমার সাথে রয়েছে আমার পিচ্চি বউ।
হ্যাঁ,
এই যে আমার পিচ্চি বউ মাওয়া রয়েছে, আর আর বড় বউ আছে কোথায় আমি জানি না, সেটা ভবিষ্যতে জানতে পারবো।
আর
না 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 না, মানে তুমি বড় হবা যখন ওইটা কথা, তখন তুমি বড় হবা না, তখন বড় বউ হয়ে যাবা না। ওই দেখেন বিমান। তো আমি যদি চারটা বিয়ে করি তাহলে তুমি তখন কি করবা বলো তো?
যেটা ট্রেন্ডিং আছে সেটাই করবো। কিটি? ইয়েস।
কি বললা? তোমার তোর সাহস।
আমি জিগাও, আপনার চারটে বের করে সাহস থাকলে
তুমি কি জানো যে চারটে বিয়ে করা সুন্নত? তুমি জানো এটা?
তো নামাজ পড়বো একটু বলো তো সবাইকে।
তো তুমি কে? আমি নামাজ, আমি সব নামাজ না পড়লেও আমি তো চেষ্টা করি তো নাকি?
কবে নামাজ পড়লে? ও চেষ্টা করো তুমি? কবে চেষ্টা করলা?
তো আবার জিগায় কি তুমি নিজে নামাজ পড়ো?
এত বড় মিছা কথা।
আমি যাই হোক নামাজ পড়ি আর না পড়ি সেটা বিষয় না, নামাজ পড়বো ইনশাল্লাহ, অবশ্যই পড়বো। কিন্তু কথা হচ্ছে যে আমি সুন্নত পালন করতে চাই আগে, তারপর আস্তে আস্তে ফরজ পালন করবো। সবগুলা যতগুলো ফরজ আছে সবগুলো ফরজ পালন করব, কিন্তু সবার আগে আমি সুন্নত গুলো পালন করতে চাই।
জুতোটা অনেক সুন্দর না?
কিসে?
জুতো অনেক সুন্দর না?
না না, আগে কথাটা শুনো। আমি আগে সুন্নত গুলা পালন করতে চাই, কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনটা বিয়ের কথা বলেছেন যেহেতু, সেহেতু আমি সেটা পালন করতে চাই।
আমরা এই মুহূর্তে কোথায় আছি? আমরা এই মুহূর্তে এখন কোথায় আমরা এই মুহূর্তে এখন কোথায় আছি?
ছাদে আছি।
একটু নিচে তাকাবা, ওখানে দেখো তো প্রকৃতিটা সুন্দর কত।
না যাই হোক, তো আমার হচ্ছে গাইস সবাইকে আমি জানা দিতে চাই, গাইস এই যে দেখেন সবাই আমাকে দেখেন, সবাইকে আমি জানা দিতে চাই সেটা হচ্ছে যে আমার এখন একটা মাত্র বউ, আর কখনো বউ হবে না, আর ইন ফিউচার আমি কখনো আর কোনো বিয়ে শাদী করব না। ওকে
করবো না।
না, হ্যাঁ তো ভালো কথাই তো বলছি যে তুমি এমন করো কে।
আচ্ছা।
তো গাইস, তো অনেকদিন পরে অনেক কিছু বলতে চাইছিলাম কিন্তু বলতে পারলাম না, কারণ আমার মুখ বন্ধ, আমার পাশে রয়েছে আমার বউ, যার কারণে আমি অনেক কিছু বলতে পারলাম না, ঠিক আছে? আরেকদিন বলবো। ওকে?
ও আচ্ছা, আমিও দেখবো কি বলো, আমিও দেখবো কি বলো,
হ্যাঁ না তুমি থাকবা না, তখন সবাইকে জানা দিব। ওকে?
কি জানাবা?
জানাবো যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা জানা দিব।
ও আচ্ছা, আমিও তারপর আমিও নেক্সট ভিডিওতে দেখাই দিব
কিসে কি দেখাবা?
যে আমিও যে তোমাকে কতটা ভালোবাসি।
ও আচ্ছা তাই
সব সাং ফাসাং ফাসাং।
কি রে? ওকে গাইস, তো সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।